শীতের মৌসুমে অনেক সবজি পাওয়া যায়, তার মধ্যে থেকে সিমের বিচি সিম আপনাদের ভাইয়া সংরক্ষণ করে রেখেছে। আজকে সিমের বিচি দিয়ে একটা তরকারি রান্না করব। আর এই তো পাতিলে ভাত রান্না তো করতেই পারিনি, মোটামুটি এখন শিখে যাচ্ছি ভাত রান্না করাটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালটা শুরু হয়ে গেল চা আর পাউরুটি দিয়ে। ঘরে কোনো বিস্কুট নেই, গতকালকে এক প্যাকেট পাউরুটি আনা হয়েছিল, সেটাই একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। তো যে কথা শুরুতেই বলছিলাম আর কি, পাতিলে ভাত রান্না করতে পারি না, কারণ রমজান মাসের আগ পর্যন্ত আমার সাপ্লাই গ্যাস ছিল না। সিলিন্ডার গ্যাসে আমি রাইস কুকারে ভাত রান্না করতাম, সিলিন্ডার গ্যাসে আমি কখনো পাতিলে ভাত রান্না করি নাই। আর এই তো সাপ্লাই গ্যাসে আলা বাসা নেওয়ার পরে হচ্ছে পাতিলে ভাত রান্না করা শিখছি। প্রথম প্রথম ভাত কিছুদিন পুড়ে গেছে, তো এখন মোটামুটি একটা মেজারমেন্ট হয়েছে, তাই নতুন নতুন পাতিল কিনে এনেছি ভাত রান্না করার জন্য। তারপরে হচ্ছে দুপুরের আয়োজন, তরকারি রান্না করব। ওই তো শুরুতে বলেছি কিন্তু আজকে সিমের বিচি দিয়ে তরকারি রান্না করব, পাবদা মাছ এবং ট্যাংরা মাছের তরকারি। তো আমাদের গাছের হচ্ছে বেগুন আর আলু। তারপরে এই তো সিমগুলো আমি সিলিয়ে নিয়েছি। বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে আমি মন থেকে এই সিমের বিচিগুলো দিয়ে তরকারি রান্না করছি। তো সিমের বিচিগুলোর কিন্তু খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এইভাবে রান্না করলে দেখলাম অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। এটা আমি আগে বুঝতে পারি নাই। যারা যারা সিমের বিচি দিয়ে তরকারি খাওয়া পছন্দ করেন না আমার মতো, তারা অবশ্যই সিমের খোসাগুলোকে ফেলে দিয়ে তরকারি রান্না করবেন। আমার কাছে তো মনে হয় একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আমাদের সবসময় পছন্দ ছোট জাতীয় মাছগুলোকে হাতে মাখিয়ে রান্না করা। সিমগুলো কিন্তু সংরক্ষণ করে রেখেছিলাম, সেগুলো যে কয়টা দেবো সেই কয়টা ফ্রিজ থেকে বের করে এনে আলু, বেগুন, সিমের বিচি হাতে মাখিয়ে তারপরে হচ্ছে ওপরে দিয়ে দিলাম সিমগুলো। এখন বলক উঠে গেছে, এখন হচ্ছে মাছগুলোকে দিয়ে দিব। যেহেতু পাবদা মাছগুলো একদম পাতলা টাইপের মাছ, এই মাছগুলো শুরুতে দিলে একদম ভেঙে চুরে যাবে, সেই জন্য প্রথম বলকটা ওঠার পরেই আমি মাছগুলোকে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব এবং একদম হাই হিটে। আর এইভাবে মাখিয়ে রান্না করলে কিন্তু মাছের আষ্টে গন্ধটাও আর পাওয়া যায় না। তো এইভাবে যারা যারা খান না, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর যারা যারা সিমের বিচি অ্যাভয়েড করেছেন, এতদিন খাননি আমার মতো, অবশ্যই তারা সিমের খোস বিচির খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এভাবে একদিন তরকারি রান্না করবেন। তো তরকারি তো হতে যাচ্ছে, তারপরে আমি পাশে হচ্ছে আমি তিনটা মাছ হলুদ, মরিচ, নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমরা মানুষ চারজন, মাছ নিয়েছি তিনটা, কারণ হচ্ছে আমি মাছ ভাজি খাবো না, আমি মাছের তরকারি দিয়ে ভাত খাবো। আর তিন বাপ বেটের জন্য হচ্ছে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের আছে, তো একটু মেরিনেট করে রেখে দেবো কিছুক্ষণ, যেন নুন হলুদগুলো ভালোভাবে মাছের ভিতরে যায়। এদিকে ঢাকনাটা তুলে দেখছি যে আসলে তরকারিটা কেমন হচ্ছে। যেহেতু আমার আজকে এই তরকারিটা খুবই খেতে ইচ্ছে করছিল, ভাবলাম এত কষ্ট করে আপনাদের ভাইয়া সিমগুলো, সিমের বিচিগুলো সংরক্ষণ করেছে, সেগুলো তো কোনো না কোনোভাবে খেতে হবে, তাহলে কিভাবে খাওয়া যায় সেইভাবে হচ্ছে আজকে সেই প্রসেসটা করলাম।
সিমগুলো তো ডাইরেক্ট দিয়ে দিলাম, আর সিমের বিচিগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। বাস, এত সুন্দর একটা স্মেল বের হয়েছে কি আর আপনাদেরকে বলবো। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে বেরি দেখতে পেলেন, এই বেরি ছাড়া কিন্তু আমি হাঁড়ি পাতিল ধরতে পারি না, ন্যাকড়া দিয়ে আমি হাঁড়ি পাতিল কখনোই ধরতে পারি না। তো আমার মতো কে কে আছেন এরকম বেরি দিয়ে হাঁড়ি পাতিল ধরেন? তো যাই হোক, অবশেষে আমার তরকারি রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পাবদা মাছের তরকারি একদম তেল উপরে উঠে চলে আসছে। এটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করেছি। তো আসলে এইভাবে যারা খান না অবশ্যই এইভাবে একদিন রান্না করে খাবেন, বিশেষ করে সিমের বিচি দিয়ে। তো ভাবছি সিমের বিচি দিয়ে আরও অন্যান্য যা যা খাওয়া যায় সব কিছুই খাবো। যেহেতু প্রায় দুপুর টাইম হয়ে গেছে, এই টাইমে আম মাখা খেলে কিন্তু অনেক মজা লাগে। তাই মেয়েকে বলেছিলাম একটু আমগুলো স্লাইস করে কেটে দাও, আমগুলো মেখে সুন্দর করে চারজন খেয়ে নেব, যেহেতু আপনাদের ভাইয়াও বাসায় ছিল। তারপর আম মাখা খেয়ে তারপরে হচ্ছে দুপুর দুপুর হয়ে গেছে যখন, একদম তখনই হচ্ছে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো আগেই ভাজিনি, কারণ আগে ভাজলে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হলে ভালো লাগে না। গরম গরম ভাতের সাথে মাছ ভাজা আর হচ্ছে আমার সেই পছন্দের পাবদা মাছ সিমের বিচি দিয়ে তরকারি রান্না করেছি। তারপরেও একটু একটু তরকারি বাসায় আছে, সেগুলো সব এক করে নিয়ে সবাই মিলে দুপুরের খাওয়াটা খাবো। তো যাই হোক, মাছ ভাজিটাও অনেক মচমচে হচ্ছে, আর মচমচে মাছ ভাজিটা আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে। এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে পাশেই থাকবেন। ভিডিওটির কোথায় কোন অংশ আপনার ভালো লেগেছে বা খারাপ লেগেছে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। তাহলে আজকে ভিডিওটি আর বড় করতে চাই না, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।